নমস্কার, আমার ladakh ভ্রমণের শেষ পর্বে সকলকে স্বাগত। আজ আমরা যাব নুব্রা থেকে প্যাংগং। pangong lake সকলেই জানেন, ladakh ভ্রমণ pangong lake ছাড়া কখনোই কমপ্লিট হয় না। নুব্রা থেকে প্যাংগং প্রায় 240 কিলোমিটার, যেতে সময় লাগে যদি টানা যায় তাহলে ওই 5 থেকে 6 ঘন্টার মতো। আমি আগেই বলেছি যে আমার প্রচুর ভিডিও ফাইল করাপ্ট হয়ে গেছে, যেগুলো আমি রিকভার করতে পারিনি। এই নুব্রা থেকে প্যাংগং যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম ডিস্কিট মোনাস্ট্রিতে। প্রচুর ভিডিও তুলেছিলাম, সেগুলো সবই করাপ্ট হয়ে গেছে, ওগুলো আমি রিকভার করতে পারিনি। সেই জন্য ডিস্কিট মোনাস্ট্রি আমার কিন্তু ভিডিও থেকে বাদ চলে যাচ্ছে। এই ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই যে যেদিন আমরা নুব্রা থেকে প্যাংগংয়ের জন্য রওনা দিলাম সেদিন হচ্ছে গিয়ে 23 তারিখ। তার আগের দিন অলরেডি আপনারা জানেন যে কাশ্মীরে একটা ঘটনা ঘটে গেছিলো। এই কারণে আমাদের সকলের মধ্যে একটা চাপা টেনশন ছিল। ladakh আলাদা রাজ্য হয়ে গেলেও যেহেতু একদম পাশেই, আর সত্যি কথা বলতে গেলে pangong lake আপনারা জানেন যে একদম চায়না বর্ডারের কাছে, আর অন্যদিকে যদি দেখি খুব কাছাকাছির মধ্যেই রয়েছে আর কি পাক অধিকৃত কাশ্মীর। তাছাড়াও এই ঘটনার পরে সামরিক মুভমেন্ট খুব বেড়ে গিয়েছিল, সেটা বুঝতেই পারছেন, ওই জায়গা তো হবেই। যাই হোক, তাহলে যাত্রা শুরু করা যাক। মাঝে এই জায়গাটায় শিওক নদীর তীরে আমরা কিছুক্ষণের জন্য থামলাম। এই জায়গাটার রাস্তা বলতে গেলে ওই শিওক নদীর তীরেই আর কি যে পাথরগুলো পড়ে রয়েছে সেই পাথরের মধ্যে দিয়ে আর কি যেতে হচ্ছিল। জায়গাটা খুব সুন্দর, আর এখানে প্রচুর বাইকার্স দেখা গেল।
বেশ কিছুটা ওই পাথরের রাস্তা দিয়ে যাওয়ার পর শুরু হলো একদম মাখনের মতন রাস্তা। এই রাস্তা একদম সোজা গিয়ে শেষ হয়েছে প্যাংগং লেক।
এবার একটু প্যাংগং লেকের ধারে কীরমভাবে আর কি রাতটা কাটানো হলো সেটা একটু বলে নিই। ওইখানে যে হোমস্টে বা ছোটোখাটো যে হোটেলগুলো রয়েছে, ঠিক হোটেল বলবো না, এগুলো খানিকটা হোমস্টের মতনই। ওইখানে কারেন্ট থাকে সন্ধ্যে 7টা থেকে নিয়ে রাত 11টা। জল বালতি করে এসে দিয়ে যাবে, খুব বেশি সাপ্লাই নেই। সত্যি কথা বলতে গেলে হেগে ছোঁচাতে গেলে বেশ ভালো রকম কষ্টের মধ্যে পড়তে হবে। আমরা যেদিন ছিলাম সেদিন রাত্রেবেলায় টেম্পারেচার নেমেছিল -19-এ, প্রচণ্ড রকম ঠান্ডা।
রুম হিটার টাইপের একটা জিনিস আছে যা কিনা কেরোসিন তেলে চলে, ইলেকট্রিক হিটার নয়। রাত কাটানো ওখানে কিন্তু বেশ কষ্টকর। পরের দিন আবার লেতে ফিরে আসা, মানে 24 তারিখ, 25 তারিখে রিটার্ন ফ্লাইট। সকাল সকাল আবার এই ট্রিপে শেষবারের মতন প্যাংগং লেক আরেকবার দেখে নিলাম। চারিদিকে হলুদ স্কুটারের ছড়াছড়ি। তিনটে বোকা নামক একটা সিনেমা বেরিয়েছিল হিন্দিতে, সেইটার কারণে এই চারদিকে শুধু হলুদ স্কুটার, বুঝতেই পারছেন। খানিকটা আমার ডিস্টার্বিং লেগেছে এই ব্যাপারটা। তাছাড়া খুব সুন্দর জায়গা, ল্যান্ডস্কেপ দুর্দান্ত, কোনো কথা হবে না। leh ফেরার পথে দেখে নিলাম হেমিস মনাস্ট্রি। হেমিস মনাস্ট্রির ভেতরে একটা মিউজিয়াম আছে, প্লাস আর কি যে মেন আর কি গোম্ফাটা রয়েছে সেটা রয়েছে। এই দুটো জায়গায় কিন্তু আপনি কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবেন না, চত্বরে যত খুশি করতে পারবেন। leh ঢোকার কিছু আগেই পড়বে গিয়ে র্যাঞ্চো স্কুলের একটা মডেল। এটা কিন্তু অরিজিনাল র্যাঞ্চো স্কুল নয়, যেটা ওই তিনটে বোকা সিনেমার মধ্যে দেখিয়েছিল, সেই জায়গায় এখন ঢোকা যায় না। একটা মডেল করা হয়েছে। মডেল মানে কি, একটা দেয়াল, দেয়ালের মধ্যে একটা জানলা, তার একটা কাঁচ ভাঙা, ফালতু জায়গা। একটা সুভেনির শপ আছে আর একটা ক্যাফে আছে, আর বিশেষ কিছু নেই। জাস্ট অ্যাভয়েড করবেন।
এইবার leh ঢোকার আগে আমাদের শেষ গন্তব্য হল অফ ফেম। এটা একটা আর্মির মিউজিয়াম। ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ না, শুধুমাত্র বাইরে যে জায়গাটাতে লাইট অ্যান্ড সাউন্ড হয়। আমরা যখন ঢুকেছিলাম সেই সময় লাইট অ্যান্ড সাউন্ড আর কি বন্ধ ছিল, তার কারণ হচ্ছে গিয়ে কিছু রিনোভেশন চলছিল। শুধু ওইটুকুন জায়গাতেই আপনি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবেন। এই ladakh tour এখানেই শেষ। আমি যে যে হোটেলে ছিলাম বা হোমস্টেতে ছিলাম তার লিঙ্ক আর কি গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। খরচা ডিপেন্ড করে সিজনের ওপরে, ওঠানামা করে। এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর অবধি আপনি ladakh ঘুরতে পারেন। যদি বরফ দেখতে হয় এপ্রিল মাসে আসুন। সবচেয়ে ভালো সময়টা যেটা হচ্ছে একদম ক্লিয়ার ওয়েদার পাবেন মে, জুন, জুলাই, দুর্দান্ত ওয়েদার পাবেন। যদি আপনি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি ভালোবাসেন সেই ক্ষেত্রে আমি বলবো এরকম নর্মাল গ্রুপ ট্যুরের মধ্যে যাবেন না, নিজের ফ্যামিলি নিয়ে আলাদা যান, নয়তো এমন কোনো গ্রুপের সাথে যান যারা আর কি এরকম ফটোগ্রাফিক এক্সপেডিশন করে, সেরকম গ্রুপের সাথে যান। এরকম নর্মাল গ্রুপে যদি আপনি যান তাহলে কিন্তু ওই খানিকটা তাড়াহুড়োর মধ্যে আপনাকে থাকতে হবে। ladakh যদি পারেন জীবনে একবার অবশ্যই যাবেন। অসাধারণ ল্যান্ডস্কেপের জায়গা, শুকনো কিন্তু দুর্দান্ত ল্যান্ডস্কেপ। এই বলেই এই ladakh সিরিজ শেষ করছি। আবার দেখা হবে। নমস্কার।